এই যে গাজাতে ইসরায়েলি ডিফেন্স ফোর্স যে মানবাধিকার লঙ্ঘন করছে, নির্লজ্জ ন্যক্কারজনক যে গণহত্যা চালাচ্ছে, সেই বিষয়ে একটা ডকুমেন্টারি করে একটু চালান দেখি। আমি মনে করি আমাদের ব্যর্থতা বিচ্যুতিগুলি যখন আপনারা তুলে ধরেন, আপনারা আসলে সরকারের উপকার করেন। ডিডব্লিউকে আপনারা সবাই মিলে একটু বলেন যে আপনারা তো গণমাধ্যম, আপনাদের তো এমন দেশে আপনারা আছেন যেখানে গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা আছে, আপনারা বলেন তো গণমাধ্যমের কতটুকু স্বাধীনতা আপনাদের আছে আর হিউম্যান রাইটসের প্রতি আপনাদের কতটুকু কমিটমেন্ট বা অঙ্গীকার আছে, এটি আপনারা একটু দেখিয়ে দেন। এই যে গাজাতে ইসরায়েলি ডিফেন্স ফোর্স যে মানবাধিকার লঙ্ঘন করছে, নির্লজ্জ ন্যক্কারজনক যে গণহত্যা চালাচ্ছে, সেই বিষয়ে একটা ডকুমেন্টারি করে একটু চালান দেখি। তাহলে আমরা বুঝবো যে ডিডব্লিউ আসলেই ওই ধরনের মানে মিডিয়া ফ্রিডম এনজয় করে। তাহলে আমরা বুঝবো যে ইউরোপের এই দেশগুলোতে আসলেই গণমাধ্যমের স্বাধীনতা আছে, এবং আমরা তখন বুঝবো যে হিউম্যান রাইটসের ব্যাপারে আপনাদের অঙ্গীকার আসলে এখানে হিপোক্রেটিক্যাল না, আপনাদের অঙ্গীকারের মধ্যে সততা আছে। তো এটা একটু করে দেখান, এই চ্যালেঞ্জগুলো আপনি একটু করবেন, তাহলে আমরা আপনাদের এই ধরনের রিপোর্টিং বা এই ডকুমেন্টারিগুলোকেও অ্যাপ্রিসিয়েট করব, তাই না? আপনি খুঁজে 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 পিক অ্যান্ড চুজ করে বের করে নিয়ে আসছেন, আপনি দেখাচ্ছেন যে আপনার অঙ্গীকার, কমিটমেন্ট টু হিউম্যান রাইটস। তো গাজাতে কি হচ্ছে ওইখানে তো কোনো রিপোর্ট দেখি না। আপনি গণমাধ্যমের স্বাধীনতার কথা বলছেন, তো আপনার স্বাধীনতা কই? আপনি আইডিএফ এর বিষয়ে তার যে গণহত্যা, হিউম্যান রাইটস ভায়োলেশনের একটু ওগুলো তুলে ধরেন। তো এই জিনিসগুলো আপনারা একটু বলবেন, এটা আমি চাই, আপনাদের কাছ থেকে প্রত্যাশা থাকবে। আর আমি মনে করি যে আমরা একটা পার্টনারশিপে কাজ করতে চাই। পার্টনারশিপের অর্থ এই না যে আপনারা আমাদের সমালোচনা করবেন না। আমি মনে করি আমাদের ব্যর্থতা বিচ্যুতিগুলি যখন আপনারা তুলে ধরেন, আপনারা আসলে সরকারের উপকার করেন। আমরা, আমি কিন্তু জেনুইনলি বলি, এটা আমরা স্বাগত জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীও স্বাগত জানাই। উনি কিন্তু এগুলোকে স্বাগত জানান, উনি নিজে আমাদেরকে বলেছেন, আমাকেও বলেছেন, গণমাধ্যমের বিভিন্ন রিপোর্টে যেখানে সাবস্টেন্স আছে, যুক্তি আছে, সেই জিনিসগুলো নিয়ে নিবা, সেগুলোকে গ্রহণ করবা, তার ভিত্তিতে কাজ করতে হবে। কিন্তু যারা নিন্দা করার জন্য out of the context, out of proportion একটা জিনিস ধরেন শুধুমাত্র খাটো দেখানোর জন্য ম্যানিপুলেট করে করবে, সেই জিনিসগুলো নিয়ে বদার্ড হব না। ফোকাসড হয়ে দেশ জনগণের বৃহত্তর স্বার্থে কাজ করে যাবে।